إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت। সাহাবীর ধারণা কিয়ামত হয়ে গেছে, কিয়ামত হয়ে গেছে, আসমান ভেঙে জমিনে পড়বে, তারকা নক্ষত্র খসে খসে পড়বে, ধ্বনিত তুলার মতন পাহাড় পর্বত উড়তে থাকবে, মানুষ কীট পতঙ্গের ন্যায় হাওয়ার মধ্যে উড়তে থাকবে। কিয়ামত কিভাবে হয়েছে, কিয়ামত কিভাবে হয়েছে? আল্লাহর রসুল মসজিদে নববীতে বসা, মসজিদে নববী এতটা আলোকিত হয়েছে, সাহাবীর ধারণা আসমানের চাঁদ মসজিদের নববীতে চলে আসছে। সুবহানাল্লাহ। সে মনে করছে কিয়ামত হয়ে গেছে। এতটা সুন্দর আমার আপনার রসুল ছিলেন। রসুল কেন সুন্দর ছিলেন, কেন সুন্দর ছিলেন? যেই জিনিস যত দামি হয় সেই জিনিসের পাত্রটা তত বেশি দামি হয়। যেই জিনিস যত মূল্যবান হয় সেই জিনিসকে তত দামি জিনিসের মধ্যে রাখা হয়। স্বর্ণ এটা দামি জিনিস, এই জন্য স্বর্ণ জায়গা মতন রাখা হয়। ময়লা আবর্জনা বেদামি জিনিস, দামহীন জিনিস, এই জন্য ফুটপাতে ডাস্টবিনে ময়লায় আবর্জনায় ফেলে রাখা হয়। যে যত দামি জিনিস তার স্থান, তার পাত্র তত দামি। আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে কেন এত সুন্দর বানিয়েছেন? ওই আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের কলবের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর তিনি কালামুল্লাহ নাজিল করবে। সুবহানাল্লাহ। এই জন্য জিনিস দামি, জিনিসের রাখার জায়গাটাও আল্লাহ তাআলা দামি বানিয়েছেন, সেরা বানিয়েছেন। এজন্য আল্লাহর রসুলকে মহাব্বত করতে হবে। কতটা মহাব্বত করতে হবে? স্বামীর চেয়েও বেশি মহাব্বত করতে হবে। বাবাকে যতটুক মহাব্বত করি তার চেয়েও বেশি মহাব্বত করতে হবে। মাকে যতটুক মহাব্বত করি তার চেয়েও রসুলকে বেশি মহাব্বত করতে হবে। ছেলে সন্তানদেরকে যতটুক মহাব্বত করি তার চেয়েও বেশি মহাব্বত করতে হবে। আমি আমার নেতা নেত্রীকে যতটুক মহাব্বত করি তার চেয়ে আমার রসুলকে অনেক বেশি মহাব্বত করতে হবে। তাহলেই সে মুসলিম। মহাব্বত থাকতে হবে, শুধু মহাব্বত থাকলেই হবে না, মহাব্বতের সাথে আজমত, সম্মান, ইতাআত, আনুগত্য, অনুসরণও থাকতে হবে।
তো বলছিলাম, আল্লাহর রসুলকে কেন মহাব্বত করব? একজন মানুষ আর একজন মানুষকে মহাব্বত করে বিশেষভাবে চারটি কারণে। এক নাম্বার, সৌন্দর্যের কারণে। আল্লাহর রসুল সবচেয়ে বেশি সুন্দর ছিলেন, এই জন্য আল্লাহর রসুলকে সবচেয়ে বেশি মহাব্বত করতে হবে। একজন মানুষ অপর মানুষকে মহাব্বত করে তার আখলাকের কারণে, তার পূর্ণাঙ্গ যোগ্যতার কারণে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার হাবিবকে দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি যোগ্যতা দান করেছেন। সুবহানাল্লাহ, কামাল। সবকিছুতেই আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে কামালিয়ত, পূর্ণাঙ্গ যোগ্যতা দিয়েছেন। পৃথিবীর কোন মানুষের কাছে তিনি পড়ালেখা করেন নাই, সরাসরি জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াত তাসলিমের মাধ্যমে আল্লাহ তাআলা আমার আপনার রাসূলকে তিনি শিখিয়েছেন। সুবহানাল্লাহ। কেননা ছাত্রর চেয়ে ওস্তাদের দাম বেশি। যদি আল্লাহর রাসূল মানুষের কাছে পড়তেন তো আল্লাহর রাসূল ছাত্র থাকতেন। ছাত্রের চেয়ে টিচারের দাম বেশি, ওস্তাদের দাম বেশি। ছাত্র যদি টিচারকে সম্মান না দেয়, যদি তাকে মহাব্বত না করে, পৃথিবীর মানুষ তাকে বেয়াদব বলে। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহর রসুলকে দুনিয়ার কোন মানুষের মাধ্যমে শিক্ষা দেন নাই। সুবহানাল্লাহ। সরাসরি জিবরিল আমিন আল্লাহর রসুলকে শিখিয়েছেন। তো আল্লাহর রসুলকে মহাব্বত করব সৌন্দর্যের কারণে, আল্লাহর রসুলকে মহাব্বত করব পূর্ণাঙ্গ যোগ্যতার কারণে। আল্লাহর রসুলকে কেন মহাব্বত করব? পৃথিবীর মানুষ অপর মানুষকে মহাব্বত করার 3 নম্বর কারণ দানশীলতার কারণে। মানুষ দান, আল্লাহর রসুল দুনিয়ার ইতিহাসে সবচেয়ে বেশি দানশীল ছিলেন। এই জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদুন নাস। হে পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহর রসুলের আখলাকের কথা শোনো, আমলের কথা জানো, ওহির কথা জানো, তালিমের কথা জানো, সিয়াসতের কথা জানো, আখলাকের কথা জানো, কিন্তু আল্লাহর রসুল মানুষকে এত দিতেন, এত দান করতেন, এটা তোমরা জানো না। আমি আল্লাহর রসুলের চাচা হয়ে বলছি, আল্লাহর রসুল দুনিয়ার জীবনে সমস্ত মানুষের মধ্য থেকে সবচেয়ে বেশি আল্লাহর জন্য দান করতেন। সুবহানাল্লাহ। অপর হাদিসে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, আল্লাহর রসুল কত বেশি দান করতেন।
কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসআল ফাকালা লা। বুখারী মুসলিম সহ আগের হাদিসটিও এসেছে, এই হাদিসটিও আপনারা পাবেন। আল্লাহর রাসূলের সাহাবীরা বলেন, আল্লাহর রাসূল এত বেশি দান করতেন, এত বেশি দান করতেন, আল্লাহর রাসূল জিন্দেগিতে কোনো মানুষ আল্লাহর রাসূলের কাছে কিছু এসে চেয়েছেন, আল্লাহর রাসূল কোনোদিন না শব্দ তিনি উচ্চারণ করেন নাই। সুবহানাল্লাহ। এখন তো এটা আমাদের পেশা, মাফ করেন, মাফ করেন, মাফ করেন। কে মাফ করবে? আপনি কি চুরি করছেন? আপনি কার কাছে মাফ চাইতেছেন? লজ্জা থাকা দরকার। কোটি টাকার মালিক, টাকার বাক্স নিয়ে বসা আছে, একজন অসহায়, একজন ভিক্ষুকের কাছে মাফ চাইতেছে। আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করেন। তো আল্লাহর রসুলকে মহাব্বত করব চার কারণে: সৌন্দর্যের কারণে, যোগ্যতার কারণে, দানশীলতার কারণে। চতুর্থ নাম্বার, পৃথিবীর মানুষ একজন অপরজনকে মহাব্বত করার চতুর্থ নাম্বার কারণ বীরত্বের কারণে। বীর বিক্রম, বীর উত্তম, শহীদ, যোদ্ধা, মুক্তিযোদ্ধা, সেনাপতি, কমান্ডার, ডিগ্রি, দাপট, সে বীর পুরুষ, সে মাজলুমের পক্ষে কথা বলে, জালেমের লাল চক্ষুকে সে কোনোদিন ভয় পায় না, ফাঁসির মঞ্চকে সে ভয় পায় না, সে হক কথা বলে। এই জন্য মানুষ তাকে মহাব্বত করে, তার কাছে গেলে সমাধান হবে, সে আমার পক্ষ নিয়ে কথা বলবে, লড়বে। এই জন্য মাজলুম সমস্ত উকিলের কাছে যায় না, সমস্ত জজের কাছে যায় না, সে আগের থেকে খোঁজ নেয় কোন জজটা ভালো, সে মাজলুমের পক্ষে রায় দেয়, কোন উকিলটা ভালো, মাজলুমের পক্ষে কথা বলে, এটা মানুষ খোঁজে। তো আল্লাহর রসুল সবচেয়ে বীরত্ব ছিলেন, বীর ছিলেন। কত বীর ছিলেন জানেন? আল্লাহর রসুলের শরীরে 4000 যুবকের শক্তি আল্লাহ তাআলা দান করেছিলেন। সুবহানাল্লাহ, 4000। আল্লাহর রসুলকে এত শক্তি আল্লাহ তাআলা দিয়েছে। এই জন্য ও যুবক, ও যুবতী, তুমি পৃথিবীর জীবনে কাকে আইডল মনে করেছ? আচ্ছা, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আচ্ছা বলেন তো, পৃথিবীর জীবনে সবচেয়ে সেরা পুরুষের নাম কি বলেন? জোরে জোরে বলেন, সবচেয়ে সেরা পুরুষের নাম কি? আরো জোরে বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি পৃথিবীর সবচেয়ে স্মার্ট যুবকের নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ। তিনি স্মার্ট হয়েছেন কিভাবে? দাড়ি চেঁচে নাকি দাড়ি রেখে? বলেন বলেন। দাড়ি চাচলে মানুষ স্মার্ট হয়, এই কথা মানুষকে কে বলেছে? বলেন কে বলেছে? শয়তান বলেছে। কে বলেছে? শয়তান বলেছে। আমি ওইদিকে যাব না, সরাসরি আয়াত আছে। এই জন্য যুবক মনে রাখবা।